আজকে দীর্ঘ সময় পরে বিষ্ণুপুরে আসছি। আপনারা কম বেশি জানেন যে দুই হাজার ছয় সালে নির্বাচন হওয়ার কথা ছিল। দুই হাজার ছয় নির্বাচন হয়নি, দুই হাজার ছয় আমরা ইলেকশন করতে পারিনি। মনোনয়ন বিএনপি থেকে আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু ওয়ান ইলেভেন যে ফখরুদ্দিন মইনুদ্দিনের সরকার নির্বাচনটা করতে দেয়নি। দুই হাজার আটে আমাদেরকে নির্বাচন কে নিয়ে গেছে জোর করে, নিয়ে গিয়ে আমাদেরকে পাতানো একটা নির্বাচনের মধ্যে নেওয়া হয়েছে। দুই হাজার চোদ্দ সালে আমরা নির্বাচন করি নাই। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন ছাড়াও একশো তিপ্পান্নটা এমপি তখনকার সময় শেখ হাসিনা ঘোষণা করছে। দুই হাজার আঠারো সালে আপনারা জানেন দিনের ভোট রাত্রে হয়ে গেছে, কেউ ভোট দিতে পারে না। আর দুই হাজার চব্বিশ সালে তারা নিজেরা নিজেরা মিলে ইলেকশন করছে, দামি ইলেকশন করছে। কথাগুলো এই জন্য বলতেছি যে দুই হাজার একের পরে বাংলাদেশে কোনো সুস্থ নির্বাচন হয় না। পারছেন আপনারা ভোট দিতে দুই হাজার একের পরে? যার জন্য আপনাদের ভোট ছাড়াই তারা সরকার গঠন, এমপি সব তারা ঘুমায় ঘুমায় পয়সা খরচ করে পুলিশে দিয়া এমপি হয়েছে সবাই। তো যদি আপনাদের ভোট না লাগে তাইলে কি কোনো এমপি সাহেব বা প্রার্থী এরা কি এলাকায় আসবে যদি ভোট না লাগে? ব্যাপারটা তো তাই। আপনারা কেন এত অনুন্নত, এত পিছনে পড়ে আছেন কেন? প্রধান কারণ হলো এখানে এমপি সাহেবরা মনে করে নাই যে এখানে কাজ করতে হবে, কারণ কোনো ভোটের ব্যাপার তো নাই এখানে, যার জন্য কোনো জবাবদিহিতা নাই, যার জন্য কোনো ভোটাভুটি হয় নাই, মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই, যার ফলে এই এলাকা পিছিয়ে আছে। আমি এইবার চিন্তা করছি যে সাখুয়া অঞ্চলটা আমাদের দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমাদের আমাদের দলের প্রতি সহানুভূতিশীল ভোটারের সংখ্যা বেশি। সেই জন্য এই বাবুপুর, বিষ্ণুপুর এই দুইটা জায়গায় আমরা এবার বেশ কিছু উন্নয়ন করতে চেষ্টা করব যদি বিএনপি সরকার গঠন করে।
সারা বাংলাদেশে যে অবস্থা বিরাজ করতেছে, ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, তফসিল ঘোষণা হবে নভেম্বর ডিসেম্বরে, এবং সেই মোতাবেক নির্বাচনে আপনারা ভোট দিবেন যোগ্য প্রার্থীকে। এখানে প্রার্থী কিন্তু যোগ্য হইতে হবে, এটা মাথায় রাখবেন যে আজকাল সবাই এমপিদেরকে যোগ্য এমপি চায়, সেই জন্য আপনারাও যোগ্য লোককে আপনাদের এমপি বানাবেন। যোগ্যতার মাপকাঠি অনেকভাবে হয়। যোগ্যতার মাপকাঠি হয় শিক্ষাগত যোগ্যতা দিয়ে। একটা মানুষ কতটুকু যোগ্য, এমপি হওয়ার জন্য কতটুকু যোগ্য, এটা কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ঠিক কিনা বলেন? একটা মানুষ কতটুকু যোগ্য, এটা সে কতটুকু সৎ মানুষ, ভালো মানুষ, তার উপর যোগ্যতা নির্ভর করে, ঠিক কিনা বলেন? একটা মানুষ যোগ্যতার মাপকাঠি হয় যে সে এলাকাতে উন্নয়নমূলক কাজ করতে চায় কিনা, তার মনের মধ্যে এলাকার উন্নয়নের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা আছে কিনা। একটা মানুষ যোগ্য হয় যখন সাধারণ মানুষের সাথে মিশে কাজ করার মতো একটা মানসিকতা তার মধ্যে থাকে, তখন মানুষকে যোগ্যতা। সুতরাং এমপি হিসাবে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতায় যারা ভালো, সারা বাংলাদেশে কিন্তু এবার যোগ্য প্রার্থীরা নির্বাচনে জিতে আসবে। এটাও কিন্তু আপনারা যেমন বুঝতেছেন, আমরাও বুঝতেছি। সুতরাং যোগ্য প্রার্থীকে, আমি বলি না যে আমার উপরে, আমার থেকেও ভালো যদি যোগ্য কোনো প্রার্থী থাকে আপনারা তাকে ভোট দিবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে বা এমপি হিসেবে আনার জন্য। তো আমি আজকে প্রশ্ন করে আসছি আপনাদের সাথে খোলামেলা আলাপ করার জন্য। দেখেন আমার ডান দিকে বাম দিকে কোথাও নেতা নাই, নেতা ছাড়া সাধারণ মানুষ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা অত্যন্ত খোলা মনে আপনাদের এলাকার সমস্যাগুলো আমাকে জানাবেন। এখন আপনারা যদি জানান, আমি যদি জানি, ভবিষ্যতে ইনশাল্লাহ সরকার বিএনপি যদি গঠন করে আপনাদের কাজগুলো করার জন্য কিভাবে কাজ করব সেটা আমার পরবর্তী বক্তব্যে আমি বলবো। এখন আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এসে কথা বলেন, এলাকা সম্পর্কে আমাকে একটু বলেন কি করতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য মুলতবি রাখতেছি আপাতত। সবাইকে ধন্যবাদ।